আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। আজকে আমরা একজন vocal cord cancer যোদ্ধার আমরা সাক্ষাৎকার নিব। তিনি একজন ভোকাল কর্ড বা laryngeal cancer জয়ী। তার নাম হচ্ছে আমিনুল ইসলাম ভাই। আমিনুল ইসলাম ভাই প্রায় এক বছর আগে তিনি ভোকাল কর্ড ক্যান্সারে আক্রান্ত হন এবং তারপরে তিনি শুধুমাত্র radiotherapy র সাহায্যে চিকিৎসা গ্রহণ করেন এবং radiotherapy র মাধ্যমে তার চিকিৎসা শেষের পরে তিনি নিয়মিত ফলো আপ করে যাচ্ছেন। বর্তমানে তার শারীরিক অবস্থা আহ, অনেক ভালো, প্রায় আগের মতোই তিনি জীবনযাপন করছেন এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেও তার শরীরে ক্যান্সারের উপস্থিতি পাওয়া যায় এবং তার যেই ট্রাকিওস্টমি টিউবটা দেওয়া হয়েছিল, অর্থাৎ তার গলায় যে একটা নল দেওয়া আছে, সেই নলটিও এখন রিমুভ করা যাবে। আবার তিনি স্বাভাবিক মানুষের মতো আবারও তিনি জীবনযাপন করতে পারবেন। তো আসুন আমরা আজকে আমিনুল ইসলাম ভাইয়ের অভিজ্ঞতার কথা তার মুখেই শুনি। আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ, আপনি এখন কেমন আছেন?
স্যার ওয়ালাইকুম সালাম। ভালো হয়েছে ইনশাল্লাহ স্যার। আমি জি, আমার কাছে অনেক ভালো হয়েছে।
ভালো আছেন। আপনি আহ, মানে আগে কেমন ছিলেন?
আগে স্যার খাইতে পারিনি, গলে বেচছে, অনেক কষ্ট হয়েছে স্যার, নিশ্চিত কষ্ট হয়েছে, অনেক কষ্ট করেছি।
এখন তো আর নাই।
না স্যার, ওইলে না, আর ইনশাল্লাহ আপনার তো নেই স্যার, অনেক সুস্থ স্যার।
আমরা যতদূর জানি যে আপনার পরিবারে আপনার আহ, তিনটা ছেলে সন্তান আছে, আর আপনার ওয়াইফও চার বছর আগে মারা গেছে।
মারা গেছে না। জি স্যার।
তো আপনার বাড়িও নদী ভাঙ্গন এলাকায় ভেঙে গেছে।
ওই বাংলাদেশ স্যার। জি স্যার।
তো আপনি অনেক কষ্ট করে আপনি চিকিৎসাগুলো নিচ্ছেন, মানে মানসিক কষ্টটা অনেক বেশি আপনার মধ্যে।
জি স্যার, জি স্যার।
তারপরেও আপনি আহ, মানে অনেক ইতিবাচক মনোভাব পোষণ করেন, যার কারণে আপনি অনেক আহ, মানে সাহসী ভূমিকার কারণে আপনি আজ চিকিৎসা সম্পন্ন করেছেন।
জি স্যার। জি স্যার।
এজন্য আপনাকে অভিনন্দন।
জি স্যার।
আর সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আমি স্যারের চিকিৎসা নিয়ে অনেক ভালো আছি। স্যার অনেক ভালো মানুষ, স্যার অনেক স্যারটা আমার চেষ্টা করছে, অনেক টাকা কমে দিচ্ছে স্যার, আমাকে চেষ্টা করতে অনেক হেল্প করছে স্যার, আমাকে সাথে বন্ধু বান্ধব চলছে। স্যার খুব ভালো মানুষ, আপনার স্যারের কাছে চিকিৎসা নেবেন, স্যার সুচিকিৎসা দিতে পারেন ইনশাল্লাহ। আর আপনার সবাই স্যারের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ ভাইয়া। প্রিয় দর্শক, আসলে মোদ্দা কথা হচ্ছে ক্যান্সার কোনো ক্যান্সার মরণ ব্যাধি এই কথাটি আসলে সত্য নয়। ক্যান্সার কিন্তু ভালো হয়ে যেতে পারে যদি আপনি যথাসময়ে যথাযথভাবে চিকিৎসা গ্রহণ করেন।
হ্যাঁ
আমাদের আমিনুল ইসলাম ভাই তিনি শত প্রতিবন্ধকতা পেরিয়ে তিনি কিন্তু যথাসময়ে চিকিৎসা সম্পন্ন করেছেন এবং চিকিৎসার মাঝে তিনি কিন্তু গ্যাপ দেননি। তো সুতরাং আপনারা যদি ক্যান্সারকে ভয় না পেয়ে ক্যান্সারের চিকিৎসা দ্রুততম সময়ে এবং যথাযথভাবে গ্রহণ করতে পারেন, তাহলে আপনারাও ক্যান্সার মুক্ত থাকতে পারেন।
স্যার।
তো প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টি শুনলাম, আমাদের মাঝে জীবন্ত একজন ক্যান্সার যোদ্ধা, একজন ক্যান্সার জয়ী উপস্থিত আছেন। আমরা যে জিনিসটা শিখলাম, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।